আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে কিছু নতুন lilen print and China Thai cotton. তো আপনারা আজকে ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকে প্রত্যেকটা কাপড়ই দেখতে পারবেন আর প্রত্যেকটা প্রিন্টই ইনশাআল্লাহ আশা আশা করি ভালো হবে, আপনাদের চয়েসফুল হবে। তো ফার্স্টে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছি হচ্ছে lilen কাপড়, গজ তিনশো টাকা। এটা বহর হচ্ছে আপনার সোয়া তিন হাত, প্রায় চুয়ান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা হয়। এটা খুবই ভালো একটা কাপড়, পরে অনেক আরাম। যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, এটা খুবই জোস একটা কাপড়, এটা পরেও অনেক আরাম পাবেন। গরমের ভিতরে খুবই বেস্ট হবে। এটা দিয়ে কট সেট বানাবেন আপনারা, প্যান্ট অ্যান্ড কামিজ বানাবেন বা শার্ট বানাবেন, খুবই জোস হবে, চার গজ করে লাগবে। এছাড়া হচ্ছে আপনি আপনার যতটুকু মন চায় ততটুকুই অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চান তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখেন। আমরা ভিডিওর লাস্ট আপনাদেরকে অনেকগুলো থান দেখাবো একসাথে। সো আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন আপনার পছন্দের যে ফেব্রিক্সটা ওইটা আপনি দেখতে পারবেন না, সো আপনি মিস করবেন। সো এই জন্য বললাম অবশ্যই শেষ পর্যন্ত আজকের কাপড়গুলো দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে lilen, হ্যাঁ আমরা যে পর্যন্ত দেখাবো ওই পর্যন্ত হচ্ছে lilen. এরপর দেখাবো আপনাদেরকে আপনার cotton কাপড়। তারা যারা cotton কাপড় চান ম্যাক্সির জন্য বা অন্য আদার্স ড্রেস বানানোর জন্য, তাদের জন্য বেস্ট হবে আশা করি। তো আমরা নতুন নতুন কাপড়ের ভিডিও আপনাদের মাঝে আমরা এখন দিচ্ছি প্রতিদিনই। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো করে রাখবেন। ফেসবুক পেজে প্রতিনিয়ত পোস্ট করা হয় আপডেট কালেকশনের সবচেয়ে বেশি ফেব্রিক্স ফেসবুক পেজে আমরা দেখাই। আমাদের দুইটা পেজ, একটা JS fabris, একটা JS fabris সতেরো। সো দুটোটা পেজই খুবই ভালো আর খুবই ভালো রেসপন্স করবে আপনাদেরকে। অবশ্যই আপনারা ঘুরবেন আমাদের পেজে, যে কোনো ফ্যাব্রিক চাইলেই আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো এখন যেগুলো দেখাবো আমাদের lilen কাপড় দেখানো শেষ। এই যে এটা হচ্ছে cotton, এই ইয়েলো ছোট প্রিন্টটা থেকে শুরু করে বাকি যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে cotton print. এগুলো কিন্তু cotton হলে কিন্তু ওরকম মোটা না, পরে কিন্তু আরাম পাবেন। cotton একটা আছে থাই cotton, অনেক মোটা, বাট এটা অত মোটা না, এটা একটু পাতলা টাইপের, পরেও আরাম পাবেন, জিনিসও ভালো হবে। দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর, এগুলো একেবারে লেটেস্ট প্রিন্ট, একেবারে নতুন কালেকশন। তো এটার গজও তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যার যতটুকু খুশি ততটুকুই নিতে পারবেন, কোনো লিমিট নেই। অনেক আপুরা কমেন্ট করে যে ভাই আমি পাঁচ গজ নিতে পারবো, দুই গজ নিতে পারবো। আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই অর্ডার করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
তো এই কাপড়গুলো একেবারে নতুন, যদি ভালো লাগে অবশ্যই নেবেন আপনারা। আর এরকম সুন্দর সুন্দর অবশ্যই অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ঘুরবেন, নিত্য নতুন সবচেয়ে কালেকশন দেখতে পারবেন, মন চাইলে নিতে পারবেন। আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবচেয়ে আপডেট কালেকশন আমাদের কাছে পাবেন। এখানে আরও কিছু অনেক কাপড় আছে থাই কটনের, যেটাই নিতে চান মার্ক করে দিবেন এই মতো হোয়াটসঅ্যাপে। সুইচ Cotton আছে, lilen print আছে, সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু আমাদের মাঝে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।